ঘোরার শেষে অবশেষে পার্কের সামনে মেন রাস্তার কিনারে আলহামদুলিল্লাহ ফুচকা এবং চটপটির দোকানে আসলাম। এখান থেকে এক প্লেট ফুচকা এবং চটপটি নিলাম। খাওয়াতে খুবই ভালো লাগলো, খুবই টেস্টি হয়। আপনার চাইলে এখানে আসতে পারেন, আলহামদুলিল্লাহ restaurant.
Hi guys, hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকে আসছে ঐতিহ্যবাহী গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা মাওনা চৌরাস্তা থেকে একটু সামনে চিরকুট রেস্টুরেন্টে। আজ এই ভিডিওতে সম্পূর্ণ থাকবে চিরকুট রেস্টুরেন্টের সম্পূর্ণ ডিটেলস, কে কে আসতে পারবেন এবং কে কে আসতে পারবেন না, বা বাচ্চাদের খেলার জন্য সুব্যবস্থা আছে কিনা, সকল ডিটেলস থাকবে এই ভিডিওর ভিতরে। অবশ্যই সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এটি হলো চিরকুট রেস্টুরেন্টের মেন গেট। চলুন ভিতরে কি আছে সকল ডিটেলস দেখি। এখানে যারা দূর দূরান্ত থেকে আসে, গাড়ি নিয়ে আসে, পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে, পার্কিং রুম। এটা হলো রেস্টুরেন্টের ক্যান্টিন, যা যা খেতে ইচ্ছা হয় এখান থেকে নিতে পারবেন। এখানে দর্শনার্থীরা বসে খাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে, সুন্দর একটি ক্যান্টিন। হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমরা নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা খুবই প্রয়োজন, তাহলে আবার উৎসাহ পাবো, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
অবশেষে আমরা আসছি আজকে চিরকুট রেস্টুরেন্টে। এই সম্পূর্ণ ব্লগ ভিডিওর ভিতরে রয়েছে এই রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিডিও।
অবশ্যই সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং তরুণ তরুণীদের জন্য খুবই সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন, বাচ্চাদের এখানে খেলার।
পার্কের এই পাশটায় রয়েছে সুন্দর একটি পুকুর, যার ভিতরে অনেকগুলো হাঁস রয়েছে। এখানে মনোমুগ্ধকর একটি জায়গা, আপনারা চাইলে এখানে বসে কিছুটা সময় পার করতে পারেন, খুবই ভালো লাগবে। দেখা যায় পার্কের ভিতরে অনেক সময় তরুণ তরুণীরা আসে এবং লজ্জায় মানুষের সামনে গিয়ে বসে কিছু খেতে পারে না বা গল্প করতে পারে না, তার জন্য সুব্যবস্থা রয়েছে। ভিতরে সুন্দর সুন্দর লেক রুম রয়েছে, অবশ্যই এখানে বসে বসে আপনারা বসে খেতে পারবেন এবং গল্প গুজব করতে পারবেন।